Nursing ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ বেছে বেছে দশটি প্রশ্ন নিয়ে এসেছি। তো এই প্রশ্নগুলো আমরা দেখে নেব যে বিগত সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সরকারি চাকরি পরীক্ষায় অনেকবার এসেছে। তো আর দেরি না করে আমরা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করে ফেলবো, আর তোমরাও কিন্তু বই নিয়ে এগুলো অ্যানালাইসিস করে ফেলবে। তাহলে চলো শুরু করে দেই আমাদের আজকের পড়াগুলো। ক্লোরিন মৌলের নিউট্রন সংখ্যা কত? কোনো কঠিন পদার্থ বিশুদ্ধ নাকি অবিশুদ্ধ তা কিসের মাধ্যমে নির্ণয় করা যায়? তা গলনাঙ্কের মাধ্যমে নির্ণয় করা যায়। অ্যানোড কোন বিক্রিয়ায় সম্পূর্ণ হয়? অ্যানোড জারণ বিক্রিয়ায় সম্পূর্ণ হয়। একটি বাল্বে ষাট ওয়াট থেকে দুইশো বিশ ওয়াট লেখা আছে, বাল্বটির রোধ কত ওহম হবে? এটা একটা ম্যাথ, এটা তোমাদেরকে করে নিতে হবে। আনসারটা সাইডে লেখা আছে, দেখে নাও। কার্বোহাইড্রেটে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত কত? অনুপাত হচ্ছে এক অনুপাত দুই অনুপাত এক। এসিকে ডিসি করার যন্ত্র কি? এসিকে ডিসি করার যন্ত্র হচ্ছে রেকটিফায়ার। বিদ্যুৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তর করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? লাউড স্পিকারের মাধ্যমে। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে সাঁতার কাটা সহজ। ডিমে কোন ভিটামিন নেই? ডিমে ভিটামিন সি নেই। কোনটির জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয়? ক্রোমোপ্লাস্টের জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয়। সোডিয়াম অ্যাসিটেট এর সংকেত কি? সোডিয়াম অ্যাসিটেটের সংকেত হচ্ছে গিয়ে C H three C double O N A. সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য। তোমাদের সাপোর্ট পেলে এমন ভিডিও আরও অনেক আসবে।